সালামু আলাইকুম, আরও একটা গেমে আপনাদেরকে স্বাগতম। নতুন আরেকটা গেম Run পাটওয়ারী Run. তো পোলাপান প্রচুর ক্রিয়েটিভ বোঝাই যাচ্ছে, তারা নতুন নতুন গেম তৈরি করছে এবং মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। আর আপনারা এটাকে খারাপভাবে নেবেন না, এটাকে অবশ্যই পজিটিভভাবে নেন। আর এটাকে বর্তমানে যে নির্বাচনের একটা আমেজ বা নির্বাচনের যে একটা উত্তাপ, সেটার একটা কি বলতে পারেন, বহিঃপ্রকাশই বলতে পারেন। এবং সবাই এটাকে নিয়ে মজা করতেছে বা এটাকে একটা প্ল্যাটফর্মে আনার চেষ্টা করতেছে। এবং এই গেমগুলোকে আপনারা নেগেটিভভাবে নেওয়ার কিছুই নেই, এই গেমগুলো আসলে জাস্ট মজার জন্যই করা এবং গেমগুলো খেলে সবাই মজা পাচ্ছে। তো চলুন আমরা গেমের ভিতরে চলে যাই এবং দেখি আসলে Run পাটওয়ারী রানটা কেমন হয়েছে, অন্যান্যগুলো থেকে এটার মজাটা কেমন। তো এখানে ফোনে খেলতে গেলে আপনাকে বলতেছে ফোনে রোটেট করে নিতে। তো চলুন আমরা গেমটা শুরু করি।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করে।
তো প্রথমেই হচ্ছে যে নাসির পাটোয়ারির সেই ভাইরাল বক্তব্যটা, আর এদিকে হচ্ছে নাসির পাটোয়ারি এবং পিছনে মির্জা আব্বাস দৌড়াচ্ছেন। তো এইখানে দুইটা ব্যাপার ঘটনা, মানে তার সাথে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলো রাখা হয়েছে, যে তাকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে এবং সে বুটের যেই বাক্সটা সেটা গ্রহণ করতেছে এবং এটা গ্রহণ করার পরে সে বলতেছে যে চাঁদাবাজ। আর পাশাপাশি রাস্তায় কলার ছোলা ফেলে রাখা হয়েছে। আর আরেকটা ব্যাপার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে হাদি হত্যার বিচার চাই, এই ব্যানারটা এখানে রাখা হয়েছে। তার জন্য অবশ্যই যে গেমটা বানিয়েছে তাকে ধন্যবাদ দিতে চাই যে আমরা হাদি হত্যার বিচারটা যেন ভুলে না যাই, আমরা হাদি হত্যার বিচার চাই। তো পিছনে মির্জা আব্বাস সাহেব দৌড়াচ্ছেন এবং তিনি রাগ করতেছেন যখনই সে এক একটা স্টেপ পার হয়ে যাচ্ছে। পাশাপাশি ডিমগুলো যখন ছোড়া হচ্ছে তার গায়ে না লাগছে, আর সে বুটের বাক্সগুলো খেয়ে ফেলতেছে, মানে কতগুলো বুট কলার ছোগলা পার হচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গেমের ব্যাপার রাখা হয়েছে, যেটা হচ্ছে যে শহরের একটা আবহ, পাশেই শহরের একটা আবহ রাখা হয়েছে যেন বোঝা যায় যে এটা একটা শহরের ইমেজ, শহরের একটা আমেজ।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম।
তো গেমের শেষেও হচ্ছে আরেকটা বক্তব্য, মির্জা আব্বাসের বক্তব্য রাখা হয়েছে। তো আমার শেষ পর্যন্ত ঢাকা ৮ আসনের ফলাফল ১৬-২। তো মির্জা আব্বাস সাহেব রেগে আছেন। তো আমরা যদি
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হল মির্জা আব্বাস।
মানে নাসির পাটোয়ারির যেই ভাইরাল বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলোই রাখা হয়েছে এবং সেগুলোকে হাইলাইট করা হয়েছে বেশি।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করে।
পাশাপাশি মির্জা আব্বাসের একটা বক্তব্য। তো গেমের যেই প্ল্যাটফর্মটা মানে তৈরি করার যে প্যাটার্নটা সেটা ভালোই ছিল অন্যান্য গেমের মতোই, তো খারাপ না।
বাবা, তোমাদের বয়স এখনো হয়নি এরকম।
তো আমি বলবো যে এটাকে আপনারা মজা হিসেবে নেন এবং মজা ছলে খেলুন, দেখুন আপনি আসলে কতগুলো বোর্ড জিততে পারেন।
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার 1 হল মির্জা আব্বাস।
এটাকে নেগেটিভভাবে নেওয়ার কিছু নেই এবং এটাকে পজিটিভভাবেই নিন আর এটাকে ফান হিসেবে নিন। তো দেখা হবে আরেকটা নতুন কোনো গেমের ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
উনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়ে চাঁদাবাজি শুরু করে। বাবা, তোমাদের বয়স এখন